শহরের ব্যস্ততম রাস্তার ফুটপাত ধরে হেঁটে শেষ পর্যন্ত পৌঁছে গেলাম শপিং মলে। আমার বাড়ি থেকে খুব বেশি হলে 15 মিনিট হেঁটে এলে এই শপিং মল। কিন্তু এত কম দূরত্ব হলে হবে কি, আমার খুব বেশি আসা হয় না। এই ধরুন বছরে দু একবার হয়তো বা আসি, তাও বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আসি না। আজও একটা বিশেষ প্রয়োজনে এসেছি, আর সেই বিশেষ প্রয়োজন হচ্ছে শুধুমাত্র একটা কাঁচের বয়াম কেনা। এখানে খুব ভালো কাঁচের বয়াম পাওয়া যায়। আমি এর আগে আরও দুটো বয়াম কিনেছি এই শপিং মল থেকে, খুব ভালো হয়েছে। এখন বাজারে ভালো বড়ই পাওয়া যাচ্ছে, অর্থাৎ টক কুল। এই টক কুল দিয়ে আচার বানাবো আর এই কাঁচের বয়ামে রাখবো, সেজন্যই এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি Old & New Cuisine-এ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমি একটা জিনিস কিনতে গিয়ে কমপক্ষে 10টা জিনিস দেখি, তো সে কারণেই এই পুরো শপিং মলটা আমি ঘুরে ঘুরে দেখব আপনাদেরকে সঙ্গে নিয়ে। এতে করে বন্ধুরা ভুল বুঝবেন না, আমরা মেয়েরা সাশ্রয়ী হিসেবি, তাই একটা কোনো কিছু কিনতে গেলে 5-10টা দেখে বুঝে দাম যাচাই করে তারপর কিনি। সেই কারণে আগে ঘুরে ঘুরে দেখব, তারপর কেনাকাটা করব। তো আমার কোন কোন বন্ধু আমার মতো এইরকমভাবে ঘুরে ঘুরে দাম যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করেন, কমেন্টে জানালে আমার খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আর আমি যতটুকু দেখব ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, আমি ঘুরে ঘুরে শপিং মলের জিনিসপত্র দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো শপিং মলের এক কর্মী আমাকে বললেন, দিদিভাই ভিডিও করা যাবে না, ভিডিও কল করা যাবে। তো আমি কি কি জিনিস এখান থেকে কিনলাম সেটা আমি বাড়িতে গিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা সঙ্গে থাকুন।
তোমরা এই পাশে যাও, আমি এই পাশে চলে যাই, মেয়েটাকে নিয়ে আসি। তো চলো এই পাশ দিয়েই যাই।
সেটাই, আপনার পক্ষে বাইরে যাওয়াটা খুবই। কত রাস্তায় লাইন থাকে খুব।
বন্ধুরা, ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো আমি একে একে বার করছি কি কি কিনেছি। দেখুন বন্ধুরা, কাঁচের একটা বয়াম কিনতে গিয়ে কি কিনে নিয়ে ফিরে এসেছি। আসল কথা হচ্ছে বন্ধুরা, আমি বয়ামই পাইনি, তো কি করব, খালি হাতে ফিরে আসব? তাই ভাবলাম কিছু তো কিনে নিয়ে যাই। সেজন্য অনেক ভেবে চিনতে আমার কাজে লাগবে এমন একটা জিনিস, এই গ্রেটার, এটা কিনেছি। আর কিনেছি অ্যাপ্রিকট, আমার ফল ভীষণ পছন্দ, তো এখানে পেলাম অ্যাপ্রিকট, অ্যাপ্রিকটটা কিনে নিলাম। আর কিনলাম আমুলের চিজ। এটা তো বন্ধুরা ঘরে থাকলে যে কোনো সময় যে কোনো ধরনের আমি খাবার বানিয়ে দিতে পারবো আমার ছেলেকে, সেজন্য আমি কিনে নিয়ে এসেছি। আমি মাঝে মাঝে অনলাইনে এই চিজ পারচেস করি, কিন্তু আজ ওখান থেকে নিয়ে এলাম।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার কেনাকাটা। একটা কিনতে গিয়ে আরেকটা কিনে নিয়ে এলাম, কিছু করার নেই। যেহেতু এই শপিং মলে বয়াম পেলাম না বন্ধুরা, তাই অন্য কোনোভাবে এই বয়াম আমাকে কিনতে হবে। যেহেতু এখনও পর্যন্ত বড়ই পাওয়া যাচ্ছে বেশ ভালোই, তাই আচার বানিয়ে রাখতে চাই। যখন শপিং মলে কাচের বয়াম পেলাম না, তখন অন্য কোনো মার্কেটে আমাকে খুঁজতে হবে। বন্ধুরা, এতক্ষণ শপিং মলে ঘোরাঘুরি করে আমি যৎসামান্য যা কেনাকাটা করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি বন্ধুরা এই শেয়ারিং ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন প্লিজ, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে পাশে থেকে আমার এই কেনাকাটা করার ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।